আরে ভাই, এইটা কি চুল না গরুর লেজ? ছাপরি।
মানলাম আমি ছাপড়ি।
আরে দাদা, তুমি রাখছো কেন? আমি তোমাকে কিছু বলিনি। সত্যি কি তুমি ছাপরি?
ছাপড়ি, আমি ছাপড়ি।
তো hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, ভিডিওটা ট্রেলার থেকে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে কাকে নিয়ে রোস্ট হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর একটা কথা, আমার চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এইরকম ভিডিও দেখার জন্য। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
ভাই, অনেকদিন বাংলা গান করিনি, ঠিক আছে? এটা বাংলা গান করতে ইচ্ছা করছে।
আরে থাক না, তোর গান কেউ শুনতে চাইছে না। আরে এ মাঞ্চুদা, গান করছো নাকি চেঁচাচ্ছ?
एकदम कड़क माल है।
ছিলাম শিশু ছিলাম।